বীর মহাবীর, কালের মহানায়ক, মানবতার সন্তান, দেশপ্রেমের আগুনে পোড়া খাঁটি সোনা, বিপ্লবী বন্ধু আবু সাঈদ, এই শোক সইবার শক্তি নেই আমাদের। তোমার মৃত্যু নেই, তুমি অবিনশ্বর, চির অমর। তুমি ক্ষুদিরাম, তুমি রফিক শফিক জব্বার বরকত সালাম, তুমি শামসুজ্জোহা, তুমি আসাদ, তুমি শাফি ইসলাম রুমি, তুমি জহির রায়হান, তুমি শহীদুল্লাহ কাইসার, তুমি নূর হোসেন জিহাদ, ডাক্তার মিলনদের উত্তরসূরি, তুমি সতেরো কোটি বাঙালির মুক্তির প্রতীক, তুমি Bangladesh. হে বিপ্লবী বন্ধু আবু সাঈদ, ওরা মানুষ বলে তোমাকে হত্যা করেনি, ওরা মানুষ রূপী জানোয়ার বলেই তোমাকে হত্যা করেছে। এই হত্যার শোধ নিতে আমিও সহিংস হতে পারি, কিন্তু না, আমি যে মানুষ, আমি চাই ওরা ঘৃণার আগুনে পুড়ে তিলে তিলে দগ্ধ হোক। ওরা যতদিন বাঁচবে কোটি কোটি মানুষের ঘৃণা কুড়াবে। প্রতিবাদের সব ভাষা হারালেও মানুষ ওদের দেখে এক দলা থুতু ছুড়ে মারবে। হে বিপ্লবী বন্ধু আবু সাঈদ, কথা দিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের ঋণ বয়ে যাব চিরদিন। হে বিপ্লবী বন্ধু আবু সাঈদ, তোমায় লাল সালাম।